আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবার লাখো শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার বুকে একজন সম্মানী মানুষ বানাইছেন। আল্লাহ তাআলা দুনিয়ার বুকে অসংখ্য মাখলুকাত সৃষ্টি করেছেন, এর ভিতরে আল্লাহ তাআলা একমাত্র সম্মান, আদব, আখলাক, শান দিয়ে মানুষকে সৃষ্টি করেছেন। দুনিয়াতে মানুষ আসার পরে প্রতিটি মানুষ দুনিয়াতে নিষ্পাপ হয়ে আসেন। দুনিয়াতে মানুষ আসার পরে এক একভাবে এক এক মানুষ সুখ শান্তি খোঁজেন, মান সম্মান খোঁজেন। কিন্তু আসলে একটা আছে ক্ষণস্থায়ী মান সম্মান, আর একটা আছে চিরস্থায়ী মান সম্মান। এটা যদি আপনারা একটু খেয়াল করেন তাহলে আপনারা পার্থক্য করতে পারবেন। যেমন আমাদেরকে অনেক সময় ওলামা একরাম বলেন যে দুনিয়ার মানুষ সবাই শান্তি চান, সবাই সুখে থাকতে চান, কিন্তু আল্লাহ তাআলা এই শান্তিটা রেখেছেন একমাত্র আল্লাহ তাআলা দিনের ভিতরে। যে ব্যক্তি আল্লাহ তাআলার হুকুম নবীর তরিকায় মানবে, দিন মানবে, আল্লাহ তাআলা তাকেই শান্তি দান করবেন, তাকেই সম্মান দান করবেন। তো সম্মানটা দুই পদের হয়ে থাকে। যে ব্যক্তি আল্লাহ তাআলার হুকুম নবীর তরিকায় মানতে থাকে, আল্লাহ তাআলা তাকে চিরস্থায়ী একটা সম্মান দান করেন। তার মানে হলো দুনিয়ার বুকে আমরা দেখতে পাই যে কিছু মানুষ কিছু মানুষকে অনেক সম্মান করে, অনেক ভয় করে এবং অনেক সম্মান করে কথা বলে। আমাদের সমাজে যারা বড় উচ্চ মাকামে রাজনীতি করেন তাদেরকে অনেক সম্মান শ্রদ্ধা সাধারণ মানুষ করে থাকেন, কিন্তু আসলে সম্মানটা চিরস্থায়ী সম্মান নয়। অনেক সময় দেখা যায় উপরে উপরে তাকে সম্মান দেখে পরে তার সমালোচনা করে। আবার অনেক সময় বিশাল বড় নেতা থাকে, তার দাপট অনেক থাকে এলাকার ভিতরে, সে যদি থানায় বন্দিয়া ফোন দিয়া বলে যে একটা লোক যাইতেছে একটা মামলার জন্য, মামলাটা তুমি নিবা না, তার কথায় থানায় কিন্তু মামলাও নেওয়া হয় না। এত প্রতাপ প্রতাপশালী, এত সম্মানী লোক তিনি, এত কথার দাম তার। কিন্তু ওই লোকটাই যখন তার দল চেঞ্জ হয়ে যায়, তার দল যখন ঘুরে যায়, তখন ওই লোকটাকে সাধারণ মানুষ তুইতামরি করে ব্যবহার করে, তার বাড়িঘর ভাঙচুর করে দেয়। একটা সাধারণ মানুষের যদি বলে তো তোর কানের নিচে থাপ্পড় মারবো, বলার মতো কোনো ভাষা থাকে না, কারণ তার যা সম্মানটা, তার যে পাওয়ারটা, ওটা নষ্ট হয়ে যায়, থাকে না।
কিন্তু যখন সে সম্মানটা পেয়েছেন, প্রথমে তাকে তাকে ফুলের মালা দিয়েছেন মানুষ, তাকে ভালোবাসা দিয়েছেন, ফুলের মালা ফুলের মালা দিয়েছেন, অনেক সম্মান করেছেন। কিন্তু তার ক্ষমতা শেষ, তার সম্মানও শেষ, তার ফুলের মালা শেষ, তার জুতার মালা শুরু হয়ে যায় এবং কি সে দেশ থেকে পালিয়ে জায়গা, সে দেশও থাকতে পারে না। এটা হলো ক্ষণস্থায়ী সম্মান। কিন্তু দুনিয়ার বুকে আল্লাহ তাআলা কিছু মানুষকে এমন সম্মান দান করেছেন যে সম্মানটা মৃত্যুর পরেও থেকে যায়, মৃত্যুর পরেও তাকে সম্মান করে। সেটা হলো আল্লাহ তাআলার হুকুমের সম্মান। কোন মানুষ যদি আল্লাহ তাআলার হুকুম মানুষের ভিতরে ফিট করতে পারে, ওই মানুষকে সব মানুষের সম্মান করে, ভালোবাসা দেয়, তার কথা শোনে, তাকে সম্মান করে। সে মরে যাওয়ার পরও তাকে আফসোস করে, কিন্তু তার এলাকা থেকে পালিয়ে যেতে হয় না, তাকে জোতার মালা পরতে হয় না, কারণ আল্লাহ তাআলা এটা তার হুকুমের একটি সম্মান দান করছেন দুনিয়ার ভিতরে। শুধু কি তাই, হাসরের মাঠেও আল্লাহ তাআলা লোকটাকে সম্মানিত করবেন। হাজার হাজার মানুষের সামনে বলবে, হে বান্দা, তোমাকে আমি দুনিয়াতে ইজ্জত সম্মান দিয়ে ঢেকে রেখেছিলাম, কিন্তু আজকে কোটি কোটি মানুষের সামনেও তোমাকে আমি সম্মান দান করব। তুমি এসো, তুমি আমার আরশের নিচে এসো, আরশের নিচে এসে তুমি অবস্থান করো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জন্য ভাই, আল্লাহ তাআলার সুখ শান্তি সম্মান একমাত্র আল্লাহ তাআলার হুকুমের ভিতরে রেখেছেন। যেই ব্যক্তি ব্যক্তি যেমন হোক, ছোট হোক, বড় হোক, কালো হোক, সাদা হোক, ধনী হোক, গরিব হোক, যদি সে আল্লাহর হুকুম মতো চলে, সে যদি আল্লাহর হুকুমে মাথা ঠেকিয়ে দেয়, তাহলে সমস্ত মাখলুকাত, দুনিয়ার মানুষ, আখিরাতের মানুষও তাকে সম্মান করবে। এটাই বাস্তবতা। এজন্য আসুন আমরা দুনিয়ার সম্মানের দিকে না তাকাই। সাহাবা একরাম দুনিয়ার সম্মানের দিকে তাকান নাই, সাহাবা একরাম কোনো দায়িত্ব দিলে দায়িত্ব দায়িত্ব নিতে চান নাই, কিন্তু তারা আল্লাহর কাছে সম্মানিত হয়েছেন। এমন সম্মানিত হয়েছেন, তারা দুনিয়ার বুকে যখন জীবিত ছিলেন তাদের পায়ের আওয়াজ আরশে আজিমেও আল্লাহ রসুল যে শুনেছেন। এত সম্মান হয়েছেন, তারা দুনিয়াতেই জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছেন, সার্টিফিকেট পেয়ে গেছেন। কিন্তু আমার ভাবতে আফসোস লাগে, যেখানে আল্লাহ তাআলা বলছেন যে সাহাবাদের প্রতি আমি আমি আল্লাহ তোমাদের প্রতি রাজি খুশি হয়ে গেছি, দুনিয়ার এক শ্রেণীর মানুষ এই সাহাবাদেরকে অসম্মান করেন, এই সাহাবাদের প্রতি মন্তব্য করেন, কিন্তু আমার এটা বুঝে আসে না, যেই সাহাবা একরাম দিনের জন্য জান কোরবান দিয়েছেন, যেই সাহাবা একরাম এমনভাবে দুনিয়াদারি করেছেন, মানুষ তাদেরকে পাগল পাগল বলতেন, তারা আল্লাহর পাগল হয়েছেন, তারা দুনিয়াতে তারা দুনিয়া বোঝেন নাই, তারা দুনিয়াতে জড়ান নাই, এজন্য দুনিয়ার মানুষ তাদেরকে পাগল বলতেন। আল্লাহর জন্য, আল্লাহর রসুলের জন্য, দিনের জন্য যারা এরকম পাগল হয়ে যেতেন, মাতোয়ারা পাগল মাতোয়ারা হয়ে যেতেন, আল্লাহ বললেন যে আমি তোমাদের উপর রাজি খুশি হয়ে গেছি, কিন্তু আজকে আমার মতো লম্বা সুম্মা তাদেরকে তাদের দোষ খুঁজতেছেন, তাদেরকে মন্তব্য করতেছেন, এটা আমার বুঝে আসে না। সাহাবায়ে কেরামের সত্যের মাপকাঠি। দুনিয়ার বুকে যত পীর ও আউলিয়া, গাউস কুতুব, বুজুর্গনে দিন, কাসেম নানুতবি রহমতুল্লাহ আলাই, ইয়াকুব নানুতবি রহমতুল্লাহ আলাই, হাফেজি হুজুর, পীরজি হুজুর, জুনায়েদ আহমেদ বাবুনগরী, ফজলুল করিম, ইসহাক রহমতুল্লাহ আলাই, যত পীর বুজুর্গ ছিলেন তারা তো সাহাবা ভক্তই ছিলেন। তারা সাহাবাদেরকে অনুসরণই করতেন, তারা সাহাবাদের ওকেয়া বলে বলে মানুষকে হেদায়েতের দিকে আনতেন। কেয়ামত পর্যন্ত সাহাবাদের ওকেয়া শুনে শুনে মানুষ হেদায়েত পাবে। কিন্তু আজকে সেই সাহাবার এক শ্রেণীর মানুষ সেই সাহাবাদেরকে ভুল ধরেন, সেই সাহাবাদের বিষয়ে সমালোচনা করেন। আমি তাদের জন্য দোয়া করব যে আল্লাহ তাআলা তাদেরকে সহি বুঝ দান করেন, হেদায়েত দান করেন। আল্লাহ তাআলা আমাকেও হেদায়েত দান করেন। আল্লাহ তাআলা আমাকেও মরণ পর্যন্ত আল্লাহর হুকুম মানার তৌফিক দান করেন, সত্যের পথে চলার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আমার ইমান আমলকে দুরুস্ত করে দেন। আল্লাহ তাআলা আমার ইমান আমলকে সুন্দর করে কবরে ডাক দেন। আল্লাহ তাআলা আমাকে আমার ইমান আমল সুন্দর না করে আমাকে আল্লাহর খাঁটি বান্দা না বানিয়ে কবরে না ডাক দেন। সবাই এই দোয়া করেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করেন। যারা আমার কথাগুলো শুনলেন, আমি দোয়া করবো যে আল্লাহ তাআলা এই কথাগুলো আমাকে আমল করার তৌফিক দান করেন। যারা আমার কথাগুলো শুনলেন, যারা আমাকে সাপোর্ট করলেন, তাদেরকেও আল্লাহ তাআলা এই কথার বুঝ দান করুক, তাদেরকেও আল্লাহ তাআলা হেদায়েত দান করুক, তাদেরকেও কফরের ফিকির দান করুক, ইমানের ফিকির দান করুক। আমিন সুম্মা আমিন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।